আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুন মাসের 14 তারিখ গতকাল রাতে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে কুয়েতে অবস্থানরত অবৈধ প্রবাসীদের জন্য সুখবর দেওয়া হয়েছে। আপনারা অবগত রয়েছেন, এর আগের ঘোষণা অনুযায়ী 17ই জুন কুয়েতের সাধারণ ক্ষমা, দেশে যাওয়া এবং কুয়েতে আকামা লাগানোর সুযোগটি শেষ হয়ে যাওয়ার কথা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই বিজ্ঞপ্তিতে, যেটি ভিডিওর সাথে পিকচারে দেখতে পাচ্ছেন, কুয়েতের কানুন সময়সীমা 30শে জুন পর্যন্ত বর্ধিত করা হলো। মানে 17ই জুনের যে সীমা ছিল সেটি পরিবর্তন করে এটি 30শে জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। কুয়েতের মাননীয় উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ তালাল খালিদ আল আহমেদ আল সাবার আদেশ ও নির্দেশ অনুযায়ী যারা বাসস্থান লঙ্ঘন করে তাদের অবস্থান সংশোধন অথবা দেশ ত্যাগ করার জন্য কানুনের সময়সীমা 30 জুন 2024 পর্যন্ত বর্ধিত করা হয়। 1,20,000 থেকে 1,40,000 অবৈধ প্রবাসীদের দেশে যাওয়া এবং কুয়েতে আকামা লাগিয়ে থাকার সুযোগ শুরু হয় 3 মাসের সময় নিয়ে, যা 13 দিন আরও বাড়ানো হয়েছে। আপনারা অবগত রয়েছেন, সাধারণ ক্ষমার এই সময়সীমার মধ্যেও কুয়েতের বিভিন্ন স্থানে অবৈধ বা আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান ছিল এবং বারবার বিভিন্ন স্থানে প্ল্যাকার্ড, ব্যানার, পোস্টার, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রচার করে আসছিল, 17ই জুনের পর আপনি আর পারবেন না, 17ই জুনের পর আপনি এই সুযোগ আর পাবেন না, বৈধ হন অথবা কুয়েত ত্যাগ করুন। 17ই জুনের পর কুয়েত জুড়ে নিরাপত্তা অভিযান বর্ধিত করা হবে 24 ঘন্টা পর্যন্ত। অবৈধ প্রবাসীদের যারা কাজ দেবে তাদের 600 দিনার এবং 6 মাসের জেলের মতো আইন পর্যন্ত ঘোষণা করা হয়। এই পরিস্থিতিতে কুয়েতে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেছে। বর্তমান সারা কুয়েত জুড়ে বিভিন্ন ইস্যু নিয়ে অভিযান অব্যাহত রয়েছে। পরিশেষে অবৈধ প্রবাসী যারা সময়সীমা বাড়ানোর দাবি তুলেছিল বা স্বপ্ন দেখছিল, তাদের সেই আশা এবং স্বপ্ন পূরণ করল কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কুয়েতের সরকারের নির্দেশনা অনুযায়ী এবারকার সাধারণ ক্ষমা শেষ হলে কুয়েতে অভিযান কয়েক গুণ বৃদ্ধি করা হবে। 2 বছর ধরে আমরা কুয়েতে এমনিতেই দেখছি আকাম আইন, শ্রম আইন লঙ্ঘনকারী প্রবাসী আটক বা অবৈধ প্রবাসী আটকের জন্য কী ধরনের অভিযান পরিচালিত হচ্ছে। এদিকে কুয়েতের বাংলাদেশ দূতাবাসের বিভিন্ন তথ্য থেকে জানা যায়, এখন পর্যন্ত দূতাবাস থেকে 4000 বাংলাদেশি আউটপাস বা কুয়েত ত্যাগ করার জন্য ডকুমেন্টস সংগ্রহ করেছে। কুয়েতের বাংলাদেশ দূতাবাসের প্রথম দিককার প্রতিবেদন অনুযায়ী কুয়েতে 28,000 অবৈধ প্রবাসী রয়েছে। যদিও এবারকার সাধারণ ক্ষমা কিছুটা ভিন্ন রকম ছিল, শুধুমাত্র আকামার জরিমানা মাফ করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি যে কোনো ধরনের অভিযোগ, যে কোনো ধরনের জরিমানা, আইনি জটিলতা, ফৌজদারি আইন সহ বিভিন্ন অভিযোগে এরই মধ্যে আমাদের বহু প্রবাসী জাওয়াজাতে গিয়ে, সিআইডিতে গিয়ে, শোনে গিয়ে বা কুয়েত এয়ারপোর্টে আটক হয়েছে। সকল প্রবাসী ভাই ও বোনের প্রতি বিনীত অনুরোধ থাকবে, 30শে জুনের মধ্যে সম্ভব হলে আকামা লাগিয়ে কুয়েতে অবস্থান করুন এবং যাদের পক্ষে সম্ভব নয় তারা সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করে কুয়েত ত্যাগ করুন। ঈদের ছুটির কারণে 16 তারিখ থেকে 18 তারিখ সকল সরকারি অফিস বন্ধ রয়েছে। সকল কার্যক্রমের সুবিধা গ্রহণ করতে পারবেন। একই সময় বাংলাদেশ দূতাবাস থেকেও বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সরকারি ছুটির কারণে বন্ধ থাকবে। তথ্য ইনফরমেশনটি সকল প্রবাসীর মাঝে প্রচার করে দিন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে এবং এই সুযোগটি গ্রহণ করতে পারে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।